তুমি আমার দুধে হাত দিচ্ছ কেন?
আরে, আমি তো শুধু ঠান্ডা কিনে চেক করছিলাম।
ঠান্ডা দেখার নাম করে আমার হাতেই ধরলে কেন, গ্লাসে না?
কারণ গ্লাসের দুধ খেলে একবার পেট ভরে, কিন্তু তোমার স্পর্শ পেলে মন ভরে যায়।
আহ, কথা বলেন কেমন জানি।
আজ তাদের বাসর রাত। এই রাত শুধু বিছানা নয়, দুইটা অচেনা মানুষের একে অপরকে চেনার, বুঝার, ভালোবাসার শুরু।
তুমি খুব সুন্দর, মনে হচ্ছে স্বপ্নে আছি। স্বপ্নেই থাকো, কিন্তু আমি তোমার বাস্তব হব কি?
<laughs> তুমি শুধু বাস্তব না, তুমি আমার ভবিষ্যৎ।
তোমার চোখ এত খারাপ কেন? সবসময় আমার দিকেই তাকিয়ে থাকে।
আমার চোখ খারাপ না, আসলে যা সুন্দর তাকিয়ে থাকতেই হয়।
হুম, তোমার চোখ আমার ঠোঁটেও গিয়েছিল।
<laughs> তুমি না হাসলে ঠোঁট এত রঙিন হয় না।
আরে, বাসর রাতে এত কথা বলো কেন?
কথা বললেই তো তুমি লজ্জা পাও, আর আমি তো তোমার লাজ দেখতেই এসেছি।
আমি তোমার শরীর না মন ভালোবাসতে চাই, তোমার স্বপ্নে হাঁটতে চাই, ভয় পেও না কখনো।
এত যত্ন, এত ভালোবাসা কেউ দেয়নি কখনো। তোমার হাত ধরেই আমি নতুন জীবন শুরু করতে চাই।
আজ থেকে তুমি আমার সব, সুখে দুঃখে, লজ্জায় হাসিতে, শুধু তুমি।
শাড়ির আঁচল একটু ঠিক করে নিও, হাওয়া খারাপ। হাওয়া খারাপ না, তুমি খারাপ।
তাইলে আমি তোমার জন্য ভালো হয়ে যাই। শুধু বলো, এই রাতটা শুধু আমার হবে তো?
আমি তো তোমারই। আগে ছিলাম মনে, এখন হব পাশে।
শুধু পাশে না, আমি চাই তুমি আমার জীবনের মাঝখানে থাকো সব সময়।
বাসর রাত মানে শুধু ঘর আধার করে এক বিছানায় যাওয়া না। বাসর রাত মানে এক নতুন জীবন, দুইটা ভিন্ন আত্মার মিলন।
দুধ খাওয়া, হাতে গ্লাস দেয়।
যদি তুমি নিজে খাওয়াও, তাহলে এক গ্লাস না, সারা জীবন খাবো।
পাগল।